তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? ক্বালু বালা কদ জাআনা নাযীর, তারা বলবে হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আলেম ওলামা আসছিল, হুজুরেরা আসছিল, বয়ানও করছিল। মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা তাদের বলছি না না না, এইগুলা আল্লাহ কোনো কিছু বলে নাই। মা নাযালাল্লাহু মিন শাই, আপনারা যা বলেন এগুলা মন গড়া বলতে আছেন, বানায়া বলতে আছেন, এইগুলা ফাও কথা, বরঞ্চ আপনারা বড় বিভ্রান্তির মধ্যে আছেন, আপনারা ভুলের পথে আছেন। এই কথা বইলা বইলা আমরা হুজুরদেরকে তারা দিতাম, তাদের কথাগুলা মাথায় নিতাম না, তাদেরকে আমরা বড় অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত করতাম। আরে মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। এই কথা বললে বলবে ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহু আকবার, কত কঠিন আয়াত। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। লাউ কুন্না নাসমাউ, তারা বলবে হায় আফসোস, হায় রে কি করলাম। আল্লাহ কিতাবের মধ্যে আসছে, মানুষ আফসোস কইরা কইরা নিজেদের আঙ্গুল গুলা চাবাইয়া চাবাইয়া খাইতে থাকবে, আফসোস আর আফসোস। কারণ শরীরের কোনো ব্যথা অনুভব করবে না, কোনো কিছুর কোনো চিন্তা নাই, কারণ ভয় আর ভয়, ভয় আর ভয়। জাহান্নাম বাম দিকে বিকট আওয়াজ, গুড়িম গুড়িম আওয়াজ দিয়ে আসতেছে। আয় এই অবস্থা, ফেরেশতারা এক একটা সত্তর গজ লম্বা জাহান্নামের শিকল নিয়া দাঁড়াইয়া রইছে। সিরিয়াল আসলি প্যাঁচ দিয়া বান্ধা ওই জাহান্নামের মধ্যে ফালাইয়া দেবে। ওই মুহূর্তে কেতাবে আসছে, বাবা ও কলিজার যুবক, ও যুবক ভাই, আমার নিজের কোনো বানানো কথা না, আবেগেরও কথা না ভাই গো। ও আমার বাবারা, কোরআনের কথা সূরা মুলুকের মধ্যে আল্লাহ বলে, ওই অবস্থায় এমন অবস্থা হইবে, মানুষগুলো বলবে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। এ বাবা, সাইর একটা ভয়াবহ জাহান্নামের নাম। আহারে, যার গর্জনে কম্পিত হয়ে যাবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। আল্লাহ কয় এমন ভাবে গর্জন দেবে ওই সাইর জাহান্নামে, গর্জনে মনে হয় যেন জাহান্নামটা এখনই টাস টাস করিয়া ফাটিয়া যাবে। বাম দিকে হাসরের মাঠের বাম দিকে লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে সত্তর হাজার ফেরেশতারা, সত্তর হাজার শিকল লাগাইয়া ওই জাহান্নামের টান দিয়া ধরবে, রাখতে বুঝি পারবে না। আল্লাহু আকবার। তখন বলবে লাউ কুন্না নাসমাউ, আরে আফসোস যদি আমরা হুজুরদের কথাগুলো শুনতাম, আলেমদের কথাগুলো যদি শুনতাম, আও না গেলু, অথবা চিন্তা ফিকির মাথার মধ্যে ঢুকাইতাম যে হুজুরেরা যেই কথাগুলো বলতেছে।